অপারেশন ছাড়া কোনো উপায় নেই, অপারেশন করতেই হবে। তখন আমরা যে দেখলাম যে কোন জায়গায় মানে ওষুধ দিয়ে ভালো হয়, আমরা অপারেশন করাবো না, কারণ আমরা সবগুলা দেখছি যে যতগুলা আমরা নিউরোসায়েন্সে গেছি আর যতগুলা ফোলাফাইন অপারেশন করা দেখছি, একটা ফোলাফাইনও সুস্থ নয়, সবাই আবার নতুন করে আইতেছে। সবাই হয় 1 মাস পরে আইতেছে, নয় 2 মাস পরে আইতেছে, নয় সপ্তাহে সপ্তাহে আইতেছে। মানে ডাক্তারের লগে একটা সম্পর্ক রাখিয়ে দিতে লাগতেছে।
হাইড্রোসিফালাস একটি জটিল রোগ যা শুধু রোগীর জীবনকে কঠিনই করে তোলে না, বরং পুরো পরিবারকে বিপাকে ফেলে। আজ আমরা এমন এক গল্প শোনাব যেখানে একজন শিশু রোগী মোহাম্মদ আনাস HD homeo সদনের বিশেষজ্ঞ চিকিৎসকদের দক্ষ চিকিৎসার মাধ্যমে পুরোপুরি সুস্থ হয়েছে। আসুন শুনি এই অসাধারণ সাফল্যের গল্প। হাইড্রোসেফালাসের চিকিৎসায় আপনাদের অভিজ্ঞতা কি?
অভিজ্ঞতা খুব ভয়ঙ্কর। মনে করেন নিউরোসায়েন্সে গেছিলাম আমরা, 5-6 বার গেছিলাম নিউরোসায়েন্সে। প্রত্যেক সপ্তাহে যাওয়া লাগতো, রবিবারে আর মনে হয় রবিবারে আর সোমবারে বসে মনে হয় এরা, বুধবারে 2 দিন বসে।
বুধবারে।
তো প্রত্যেক সপ্তাহে 2 বার করে যাওয়া লাগতো। যাইলে দেখতাম সবসময় যে বড় বড় মাথা লয়ে আসতেছে। একটা ছেলের দিয়ে আমি জিজ্ঞেস করলাম যে কয়বার অপারেশন করছে, কয় 7বার অপারেশন করছি, আবার আইতেছে। 6, 7বার খালি ওই যে ফাইভ লাগায় না, ফাইভ লাগায় যে ফাইভের এন্দি এন্দি ফুলি যায়, এন্দি ফুলি যায়, এন্দি ফুলি যায়, এরকম ফসন ধরে ফাঁকা ধরে, আবার আইতেছে, আবার আইতেছে, সবসময় খালি আইতেছে।
পছন্দ ধরে, ফাঁকা ধরে। পরে ভাবলাম আর কি যে এটা ছাড়া, অপারেশন ছাড়া।
প্রাইভেটের কথা।
হ্যাঁ তো।
তখন আমরা আর পথ না দেখি, তখন আমরা মানে কিভাবে অপারেশন ছাড়া ভালো হয়, যেহেতু ফিজির অধ্যাপক বলছে যে অপারেশন ছাড়া কোনো উপায় নেই, অপারেশন করতেই হবে। তখন আমরা যে দেখলাম যে কোন জায়গায় মানে ওষুধ দিয়ে ভালো হয়, আমরা অপারেশন করাবো না, কারণ আমরা সবগুলা দেখছি যে যতগুলা আমরা নিউরোসায়েন্সে গেছি আর যতগুলা ফোলাফাইন অপারেশন করা দেখছি, একটা ফোলাফাইনও সুস্থ নয়, সবাই আবার নতুন করে আইতেছে। সবাই হয় 1 মাস পরে আইতেছে, নয় 2 মাস পরে আইতেছে, নয় সপ্তাহে সপ্তাহে আইতেছে। মানে ডাক্তারের লগে একটা সম্পর্ক রাখিয়ে দিতে লাগতেছে, সবসময় আইতে আওয়ান লাগতেছে, মানে যাওয়ার কোনো সিস্টেম নেই।
এই কারণেই হচ্ছে আপনারা যেন ওই ভোগান্তির শিকার না হন, অপারেশন করে বাচ্চার জন্য শরীরে কোনোভাবে ঘা না আসে, পেকে না যায়, পচন না ধরে, এটা থেকে পরিত্রাণের জন্য সর্বশেষ আপনারা চিকিৎসার পদ্ধতি খুঁজে পেলেন যে ওষুধের মাধ্যমেই যেন ভালো হয়।
না হয় হ্যাঁ।
তারপরেই আপনারা HD homeo সদনের খোঁজ পেয়েছেন, তাই তো?
জি।
যাক,
আচ্ছা, আনাস তো এখন ঘুম থেকে উঠেছে। জি বাবা, আমরা আনাসকে একটু দেখি।
ও ও রো না,
এই যে বাবা, তাকাও তাকাও, আপনি কোলে নেন, আপনার কোলে যেতে চাই।
ও রো রো রো, আব্বা গো।
হ্যাঁ, এই যে দেখুন, দেখেন আনাসের চাহনিটা খুব স্বাভাবিক হয়ে গেছে।
আনাস, আনাস। হাইড্রোসিফালাস এমন একটি অবস্থা যেখানে মস্তিষ্কে অতিরিক্ত ফ্লুইড জমা হয়। এটি শিশুদের ক্ষেত্রে গুরুতর শারীরিক ও মানসিক সমস্যার কারণ হতে পারে। মোহাম্মদ আনাসের ক্ষেত্রেও একই ঘটনা ঘটেছিল। তার অভিভাবকদের প্রচলিত চিকিৎসা পদ্ধতিতে সার্জারির পরামর্শ দেওয়া হয়, তবে কোনো নিশ্চিত সমাধানের আশ্বাস দেওয়া হয়নি। চিকিৎসার জন্য রোগীর পরিবার HD Homeo Sadan-এর অভিজ্ঞ চিকিৎসক ডাক্তার এ আলম হোসাইনি এবং তার চিকিৎসক দলের উপর আস্থা রাখে। আসুন শুনি এই অসাধারণ চিকিৎসা পদ্ধতির কথা।
হ্যাঁ, হাইড্রোসেফালাসের খুব সফল চিকিৎসা হোমিওপ্যাথিতে রয়েছে। আনাস প্রায় অর্ধমৃত অবস্থায় আমার নিকট আসে। সারাক্ষণ ঘুমায়, অত্যন্ত তন্দ্রাচ্ছন্ন অবস্থায় থাকে। এটাকে ডাক্তারি ভাষায় বলা হয় সেমিকোমা। ডাকলে, অনেকক্ষণ ডাকলে হয়তো চোখটি খোলে, এরকম অবস্থায় ছিল। এই ধরনের একটা জটিল পরিস্থিতিতে যখন আমাদের নিকট আসে তখন আমরা তাকে হোমিওপ্যাথি চিকিৎসা দিই এবং হোমিওপ্যাথি চিকিৎসায় আনাস এখন আলহামদুলিল্লাহ ভালো। তার সেমিকোমা অবস্থাটা এখন আর নেই। তার যে অন্য অন্য সিমটমগুলো রয়েছে, যেমন তার চোখগুলো একেবারেই নিচে চলে গিয়েছিল, চোখের মণিটা একেবারে সাদাটা দেখা যেত, উপর থেকে হয়তো একটু চোখের মণিটা দেখা যেত। এতটা জটিল পরিস্থিতি থেকে সুস্থ হয়েছে। এটা আমার নেতৃত্বে যে টিম আছে, এই টিমের দেওয়া ঔষধে আনাস আলহামদুলিল্লাহ সম্পূর্ণ সুস্থতার পথে এগিয়েছে। আর আপনারা পেশেন্টের অভিভাবকের কথা শুনেছেন, তাদের অভিব্যক্তি শুনেছেন। আলহামদুলিল্লাহ পেশেন্ট এখন আমার দৃষ্টিতে সম্পূর্ণ সুস্থ শিশুদের মতো আচরণ করছে এবং সম্পূর্ণ সুস্থ আছে আলহামদুলিল্লাহ।
আপনার বা আপনার পরিবারের কেউ যদি এমন সমস্যায় ভোগেন, তবে আজই যোগাযোগ করুন HD Homeo Sadan-এর সাথে। স্ক্রিনে যোগাযোগের তথ্য দেওয়া আছে। স্বাস্থ্য আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পদ। HD Homeo Sadan আপনাকে সুস্থতার পথে ফিরিয়ে আনতে প্রতিশ্রুতিবদ্ধ। আজই সঠিক সিদ্ধান্ত নিন এবং সুস্থ জীবনের পথে এগিয়ে যান। HD Homeo Sadan, রোগীর সেবাই আমাদের পণ।